আপনারা দান দিয়ে উজাড় করবেন, আপনাদের জান দিয়ে মাল দিয়ে। আজকের মসজিদে আপনাদেরকে কিছু আপনাদের শ্রম থেকে এই আল্লাহ রাস্তায় আপনাদেরকে দিতে হবে। ধৈর্য আছে, কষ্ট আছে, এরপর আপনি আল্লাহকে দেন, দেখেন আপনার বিপদ আপদ কাটবেই কাটবে। আপনার বিপদ আছে, এই বিপদটা আপনি পৃথিবীর কাউকে বলবেন না, কাউকে বলার প্রয়োজন নাই। আপনি আল্লাহকে শেয়ার করুন, আল্লাহকে বলুন। যেমন একজন নবীর যুগের জামানায় একজন মহিলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃগী রোগ হয়েছে, তো আপনি দোয়া করে দেন না মৃগী রোগটা যেন ভালো হয়ে যায়। বিষ্ণু বললেন, এই মহিলা শোনো, তুমি এতে যদি সন্তুষ্ট হও, এতে ধৈর্য ধারণ করো, এতে যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি জান্নাত জান্নাতি, তাহলে তুমি জান্নাতি, তাহলে তুমি জান্নাতি। এবার মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝলাম, কিন্তু একটা দোয়া করে দিতে হবে, যেই দোয়াটা সেটা হচ্ছে এই যে আমার মৃগী রোগ, আর মৃগী রোগ এমনই, নিজের শরীরকে আমি কন্ট্রোল করতে পারি না, অতএব আপনি দোয়া করবেন যাতে আমার শরীর থেকে কাপড় না খুলে যায়, যেন আমার পর্দার সঙ্গে আমি থাকতে পারি, এটা যেন থাকে, এই দোয়াটা আপনি আল্লাহকে করবেন। দেখেন মা বোন, তাহলে একজন মহিলা কেমন আল্লাহওয়ালি মহিলা, সে জান্নাতের জন্য, সে জান্নাত যেতে চায়, রোগ থাক, আল্লাহর সঙ্গে তার মানে তার সম্পর্কের লিঙ্কটা থেকে গেল, এটা মানুষের সঙ্গে আর থাকলো না। বোন, সেই রকমই আপনার বাড়িতে বিপদ আপদ আছে, স্বামী নাই, সন্তান গেছে, রোগ আছে, এগুলো আপনি প্রথমে আগে আল্লাহকে শেয়ার করুন, আল্লাহকে বলুন, আল্লাহ আমি আজকে বিপদগ্রস্ত, তুমি জানো, তুমি একমাত্র মালিক, তুমি আমাকে পরীক্ষা করছো, তুমি আমি জানি, আল্লাহ আমি তোমাকে এই মসজিদের জন্য কিছু দিব, এর বিনিময়ে ধৈর্য ধারণ করে আল্লাহ তুমি আমাকে এর ফলাফল দাও। একজন মহিলা, এই ঘটনাগুলো অনেক লম্বা লম্বা ঘটনা আছে যে সাদকা দেওয়ার কারণে, দান দেওয়ার কারণে অনেক রোগ ভালো হয়ে গেছে। এরকম কোন মা বোন আছেন? মা বোন আছেন যে 1000 টাকা দেনেওয়ালা 10 জন, 10 জন মা বোন আছেন, 10 জন, আমি বেশি আদায় করবো না, 10 জন মেয়েদের কাছে চাইবো, বাপজি আপনাদের কাছেও চাইবো, যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দিতে পারেননি, কিন্তু ইসলামকে বিজয় করার জন্য তারা কত যে ত্যাগ তিতিক্ষা করতে হয়েছে তাদেরকে। তো আপনারা বলেন, একজন লোক বলেন আল্লাহর হস্তে 10,000 টাকা দিনেওয়ালা একটা এই মসজিদের জন্য, না একটা 5,000 টাকা আল্লাহর হস্তে, এক 10,000 একটা চেয়েছি, নই 5,000 একটা কলম, আমি একটু পরে নেমে যাব, দুজনে আর বাঘা বাঘা আলেম রয়েছেন। তো আমি একজন ছোট মানুষ, আসলেই ছোট, দেখতেও সব দিক দিয়েই ছোট, এই জন্য ছোট মানুষ হিসাবে আমি আপনাদের কাছে আবদার রাখছি, একজন মুসাফির হিসাবে একজন 5,000 টাকা দেনেওয়ালা, নয় বলেন 10 জন 1,000 টাকা দেনেওয়ালা, তার জন্য আমি দোয়া করব। 4টা মিনিট আমি সময় নিব, এই 4টা মিনিটের মধ্যে এই হতভাগার হাতে দিবেন একজন আছেন, আপনি তো জানেন যে আজকে মসজিদের জালসা, আপনি জানেনই মসজিদের জালসা। অতএব এই মসজিদের জালসা হিসেবে যখন জানেন, যদি আপনার মনে হয় যে আমি এটা টার্গেট করে নিয়ে এসেছি, তো বলেন টার্গেট আপনি কত নিয়ে এসেছেন, ওটাই আপনার দেখবো আজকে। না বসে থেকে 10টা লোক বলেছি 1000 টাকা দিয়ে হবে না। মা বোন, আপনাদের চেয়েছি 10 জন, যদি না হয় 500 টাকা আপনার জন্য আমি খাস করে দোয়া করব। এতটা লোক আছেন, একজন বলেন আল্লাহর হস্তে মেহেরবানি, আল্লাহ আপনার কমতি দিবেন না, বরঞ্চ আপনি আল্লাহকে দেন, আল্লাহ আপনাকে দেবে। আপনার মাল নষ্ট করেছে, আল্লাহ আপনাকে মাল দেবে। আপনি বলছেন মৌলভী সাহেবের ফলন ভালো হয়নি, আরে ফলন ভালো হওয়ার জন্য আজকে আপনি অন্তত মসজিদে দেন, আল্লাহ আপনার দেখবে দিল তাজা যে বিপদগ্রস্ত হওয়ার পরেও বান্দা আমাকে আজকে দিয়েছে। কেউ জানবে না, আপনি শুধু চুপে চাপে দেবেন, নাম বলতে হবে না। বলেন একজন আল্লাহর হস্তে নাই 1000 দেনেওয়ালা, আল্লাহর হস্তে নাই, নাই কে বললে আছে, খালি মনে মনে ভাবছে এখানে দিব না, এরকম ভাবছেন নাকি? যদি চটচট দিয়ে দেন তো আরো ভালো, চটচট দিয়ে দিলে সব চাইতে বেশি ভালো, আপনি আলোচনা ভালো করে শুনতে পাবেন। একজন আল্লাহর হস্তে বলেন 1000 দেনেওয়ালা, যদি না আছে আপনি বলেন বলেন নাই, আমি ইনশাআল্লাহ নাম লিখিয়ে দিব, 1000 দিয়ে দিব। একটা 5000 কলম চেয়েছি আল্লাহর হস্তে, ভাই নেই এরকম মানুষের বৈশিষ্ট্য আছে জানেন, মানুষ দিবে না বলছেন, দেয় এক জায়গাতে ফের টাকা ঢালবে তো ঢালবে, বলছে শালা সবই নিয়ে এলে জানটা বাঁচা, এরকম হয়। এমন সময় আছে যে মানুষ দিতে বাহাদুর, বেটার যদি কিছু হয়ে যায়, লোলা হাত ভেঙে গেল, টাকা কুন্ডে থেকে বের হবেই টাকা, তো ঠিক হয়ে গেল। নইবা দেখবেন মানুষের নিয়ম আছে কি, আলেম ওলামা যদি টাকা চায় তো সহজে টাকা বের হয় না, পাঁচবার ভাবনা চিন্তা করে দিব কি দিব না। আর ডাকাতের হাতে যদি পড়ে যায় তো আল্লাহ কসম বলবে না যে দিব না। ডাকাতের হাতে যখনই পড়ে যাবে আর গলাতে যেমনি পড়ে যাবে ছুরিতে সালা যত হবে যে লে বাপ সবই লে লে জানটা বাঁচা, তখন জানটা বাঁচা পকেটে মোবাইল টোবাইল যা আছে সব লে লে, মানে এখন ওকে বাঁচতে হবে। এটা কত গুরুত্ব সঙ্গে করে। তো ঠিক তেমনি ভাবে যদি আখেরাতের বিষয়টা ভাবতো যে আমাকে পাকড়া হতে হবে, সেদিন তো আপনি মালধন টাকা আপনি নিয়ে যাবেন না, সব রেখে যাবেন, ছেলে মেয়ে সব আনন্দ ফুর্তি করবে, আপনাকে নিয়ে ও ভাববে না। সালাম, কত আছে ভাবছি? 1000 টাকা আর 10 টাকা এদিকে প্লাস, মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ কি বললেন? ইদ্রিস। চাচা ইদ্রিস তিনি দিয়েছেন এই মসজিদের জন্য 1010 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, বারিক আলাইহি, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আপনি আশা পূর্ণ করো।
বাবা মায়ের জন্য 500।
বাবা মায়ের জন্য, বাবা মায়ের জন্য দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। রব্বুল আলামিন একজন 1010 টাকা, একজন 500 টাকা। আল্লাহ মা বাপের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ জানি না তোমার কাছে হাজিরি আছে, জানি না কি হালাতে আছে। রব্বুল আলামিন অন্ধকার ঘর, আল্লাহ সাপ বিচ্ছুর ঘর।
এটা বারিক আনসারি।
কি নাম?
বারিক আনসারি।
বারিক আনসারি, বারিক আনসারি 1010, এটা 20 টাকা, 20 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ ফি আহলিকা ওয়া মালিকা। আর একজন দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আল্লাহ তুমি বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ তাদেরকে তুমি সহি সালামতে রাখো। আমিন সুম্মা আমিন।